ও আমি ভয় পেয়ে গেছি, গালে দিচ্ছি। এই হচ্ছে আমার পার্সেলের গাড়ি চলে আসছে এখানে। এখন দেখি কি আছে। দেখাও মেরা কনসা। আমার পার্সেলটা খুঁজতেছে, পাচ্ছে না। পাওয়া গেছে এখন।
13, 25, 23, 13, 5।
তো বাংতি ছিল না। ওকে চলো ঠিক আছে, ওকে শুক্রিয়া জি। তো নিয়ে নিলাম পার্সেলটা, দেখি খুলে দেখবো ব্যাগের মধ্যে কি আছে। ওকে দেখতে পাচ্ছেন আমার পার্সেলটা নিয়ে আসলাম, এখন খুলে দেখবো এটার মধ্যে কি কি আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। গান, এটা হচ্ছে বডি ম্যাসাজ করার একটি মেশিন। আর যেটা আমি অনলাইনে অর্ডার করছি, আমার কাছে দেখে অনেক ভালো লাগছে, যে কিরকম ভালো লাগছে দেখি এখন কেমন। না সরি, একদম নর্মাল, অনলাইনে যেরকম দেখছি এরকম না। যাক, 3 রিয়াল না 4 রিয়াল নিচে, আমি এটাও দেখাবো আপনাদেরকে সবগুলা, খুব সস্তা। তারপরে হচ্ছে এটা দেখেন, আমাদের দেশে যে শিঙ্গা লাগায়, গাড় থেকে শরীর পিঠ থেকে রক্ত বাইর করে, শিঙ্গা লাগিয়ে শরীর ব্যথা করে যে এই জন্য, মাথা ব্যথা করে এই জন্য, তো এই মেশিনটা অনলাইন থেকে নিই। আর ছোট্ট একটি ক্রিম, সরি এটা হচ্ছে ছোট্ট একটি লাইট। প্রথমে আমি লাইটটা দেখাই আপনাদেরকে। ছোট্ট একটি লাইট, এই লাইটটি মূলত রাত্রে ব্যবহার হয়। দেখতে পাচ্ছেন গ্রিন কালার, নীল কালার, রাত্রে ব্যবহার হয়। রাত্রে আপনার যদি সাপ বিচ্ছু থাকে, যদি অন্য অন্য লাইটে না দেখা যায়, এই লাইটে একদম ক্লিয়ার স্পষ্টভাবে দেখা যায়। ওকে, ওয়াও, আবার ইউএসবি সিস্টেমে চার্জ দেওয়া যায়। ঠিক আছে, লাইট হলো। আবার তো দেখতে পাচ্ছেন কিভাবে, আমি নিজে তো জানি না, গালে দিচ্ছি। আচ্ছা, এটার মধ্যে তেল ওয়াশ করতে হবে, তেল লাগিয়ে তারপরে ফার্ম দিতে হবে, তারপরে আটকাবে ভালো করে। এটা হচ্ছে 6 পিস, 6 পিসের একটি সেট, ছোট বড় মিলিয়ে। আমার সবচেয়ে প্রয়োজনীয় জিনিসটা দেখা আপনাদের আজকে। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর একটি জিনিস বডি ম্যাসেজ করার জন্য। মাশাআল্লাহ, আমার সবচেয়ে ভালো হয়েছে এই মেশিনটাই। দেখি এখন, হ্যাঁ হচ্ছে এখন। <laughs> ও my god, oh my god, oh my god, আল্লাহু আকবার। আপনি দেখেন, আপনি যখন ভালোভাবে জাতি ধরবেন, জাতা দিয়ে ধরবেন, তখন ভাইব্রেশনটা অনেক বেশি হয়। মাশাআল্লাহ, আমার সবচেয়ে ভালো হয়েছে আমার এই প্রোডাক্টের মধ্যে এইটাই, আর বাকিগুলো তেমন না। এটা খুব ভালো একটি সামান পাইছি আমি। দেখেন স্পিড 2 এর মধ্যে আছে এখন, 3 4 5 6, এখন অনেক অনেক বেশি, অনেক বেশি ভিউয়ার্স। হয়তো আপনি বুঝতে পারতেছেন না, আপনি সাউন্ডটা শুনতে পারতেছেন, কিন্তু দেখেন অনেক। ওয়াও, ও মাই গড, এখানে দেওয়া যাচ্ছে না। যাক, অনেক ভালো। এটা শুধু এক পিস না ভিউয়ার্স, এখানে এক পিস, তারপরে দেখেন আরেক পিস, দেখেন আরেক পিস, আমি ভয় পেয়ে গেছি। যাক, এখানে দেখতে পাচ্ছেন আরেক পিস আছে। টোটাল 1 2 3 4 পিস দেওয়া আছে টোটাল। আর একটি চার্জার কেবল দেওয়া আছে, type C cable, type C charger, এটা টাইপ সি। মেশিনটা অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। হেভি ভাইব্রেশন, অনেক ভাইব্রেশন। এই যে ভাইব্রেশন দেখতে পাচ্ছেন এখন, এটা তো খুব কম দেখা যাচ্ছে, যখন আপনি জাতা দিয়ে ধরবেন তখন অনেক বেশি হয়। দেখেন দেখেন, এখন তো কম, ঠিক আছে। এখন কিন্তু ভাইব্রেশনটা দেখা যাচ্ছে না, কিন্তু অনেক ভাইব্রেশন, খুবই স্পিডে। এখন আস্তে আস্তে ভাইব্রেশন হচ্ছে। তো যাক ভিউয়ার্স, এটা আমি নেই temu থেকে। temu একটি সফটওয়্যার আছে, temu সফটওয়্যারের মধ্যে আপনারা চার্জ করেন, প্লে স্টোর থেকে ডাউনলোড করে দেখেন, অনেক কিছু সস্তা। আর এটার রেটটা আমি আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দিব, সবগুলো রেট দিয়ে দিব, ঠিক আছে। কত দিয়ে নিছি, কত টাকা অফার ছিল, সব কিছু দিয়ে দিব। তো ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।